শালা বেটাটা বা কোটে গেল?
No, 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 no.
এ ওর ফির ওটা কি হইল রে? ওটা কেমন পোলত ঘষাঘষি করছে, কি ব্যাপার? এ তোর ওটা কি হইছে রে? বেটা মোর পাগলা হয়া গেল নাকি রে? এ এটে আয় তো, এটে আয়। সারাদিন খালি টই টই করি ঘুরি বেড়ায়, কাজকর্ম কিছু করে না। এ শুনি যা, এটে আয়। এ ওটে কেন, ওটা পোলটা কি ঘষি নষ্ট করবু নাকি? কি হইছে তোর? আসি তো এটে কবু। হ্যাঁ, এটে আয় তো, এটে আয়, শুনি যা, এটে আয়। কি হইছে? ওটা পোলটা ঘষছিস, পোলত ফুটকি ঘষছিস কেন? সমস্যাটা কি?
আব্বা, মুই বিয়ে করিম। মাদারচোদের বেটা, 2 টাকা কামাই করার মুরদ নাই, মাদারচোদের বেটা বিয়ে করবে আলছে।
এলাও মুখত দুখান দাড়ি গাজায় নাই, এরাই বিয়েও করবে সাজছে।
দেখো না, উপরত মুখ গাজাইছে, আর কি গেল, তলত দাড়ি গাজাইছে। মুই আরে পুষ্কিন দেখো, দাড়ি গাজায় নাই মোর, দাড়ি গাজায় নাই।
দেখ, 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 দুখান দাড়িও গাজাইছে, দেখ, দেখ।
না রে, বেটা তো দাড়ি গাজাইছে দুখান, মোছও তো দেখা যাচ্ছে গাজাইছে। না, বেটা বোধহয় বড় হয়া গেছে, বিয়েও দিবে নাকি? এ, আজকের মন স্কুল চলি যা, আর মুই ঘটক ধরছো, ঘটক ধরি তোর বউ দেখার ব্যবস্থা করছো। আজকের মন স্কুল চলি যা।
আব্বা, সাচাই হ? ও তাইলে মুই স্কুল গেনু। এ আশরাফুল, কাম হয়া গেছে। মোর আব্বা তো বিয়েত রাজি হয়া গেছে রে।
কইস কি রে? কেঙ্কারি আর রাজি হইছে? মোক আরে টেকনিকটা ক তো।
এ তাইলে শুন, কেঙ্কারি হইল এই ঘটনা। শুন, শুন, শুনি যা।
ইয়ে তুই কইস কি রে? তাহলে এই টেকনিক আজ থেকে মোকও যা খাটবা লাগবে। মুই আইজে যাই এই টেকনিকে খাটাইম। আচ্ছা, তাহলে তুই আইজ যা, মুই এলা যাকে বাড়িত যাকে টেকনিক খাটাইম।
যা, যা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আইজ পাছলে ঘষতে ঘষতে আইজ পাছলের আইজ চামড়া তুলি ফেলাইম।
ও বাপ, ওই কি রে? আমার ঘষি প্লেটটা ক্ষয় করে ফেলাবি নাকি? এই, ওটা কেন পাছলে ঘষছিস? আমা, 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 আমা। কি রে, ওটা তুই ঘষি, আরে, তখন কেন ছিঁড়ে দিলি রে?
No, no, no.
পাছলে ক্ষয় করবি নাকি ওটা?
মোক বিয়া না দিলে মুই ঘষতে যাইবি। শাল উঠুক।
কি? বিয়ে করবি মানে তুই? মাথা খারাপ হইছে নাকি তোর? এতগুলা কে বুদ্ধি দিল?
শালার পেটটা।
শুয়োরের বাচ্চা বিয়া করবে, বিয়া করবে।
বিয়ে করো সব।